ভরসা। Aaj Tak Bangla, দেশের ভরসা, এখন বাংলার ভরসা।
চলছে গণতন্ত্রের উৎসব। লোকসভা নির্বাচন প্রথম দফা ইতিমধ্যেই শেষ হয়েছে, মোটামুটি শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে। এরপর দ্বিতীয় দফা 26শে এপ্রিল, দ্বিতীয় দফার ভোট দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাটে ভোট রয়েছে, মানে এই বঙ্গের কথা বলছি। তবে এই তিন জায়গার মধ্যে সব থেকে হাই ভোল্টেজ আসন হচ্ছে বালুরঘাট, কারণ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই কেন্দ্রের প্রার্থী, পাশাপাশি কেন্দ্রের তৃণমূল প্রার্থী হচ্ছে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্ষিয়ান তৃণমূল নেতা বিপ্লব মিত্র। বালুরঘাট কেন্দ্রটি এখন ধরে রাখতে কিন্তু বিজেপি যেমন সর্বশক্তি প্রয়োগ করছে, অপরদিকে শাসক দল তৃণমূলও সর্বশক্তি প্রয়োগ করছে। তাই এই মুহূর্তে নজরে রয়েছে বালুরঘাট। 2009-এর লোকসভা নির্বাচনের ফলাফল কি ঘটেছিল একবার সেই দিকে নজর রাখবো। সেই সময় আরএসপি প্রশান্ত কুমার মজুমদার তিনি 3,88,444 ভোটে জয়ী হয়েছিলেন। পার্সেন্টেজ হিসেব করলে 44.3%। আর তৃণমূলে সেই সময় দাঁড়িয়েছিলেন বিপ্লব মিত্র, তিনি ভোট পেয়েছিলেন 3,83,339, পার্সেন্টেজ বিচার করলে 43.7%। আর বিজেপি থেকে সুভাষচন্দ্র বর্মন তিনি ভোট পেয়েছিলেন 59,741, 6.8%। এটা গেল 2009-এর কথা বললাম। বিপ্লব মিত্র একজন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, এবারেও তিনি প্রার্থী হয়েছেন। তিনি একজন বিধায়কও। 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে হরিরামপুর কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন। আর 2019 সালের জুনে মিত্র অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস ছেড়ে লোকসভা ভোটের পরে বিজেপিতে যোগ দেন। পরবর্তীতে 2020 সালের জুলাই মাসে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলেতে ফিরে আসেন এবং 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে জয়ী হন, একজন বিধায়ক হিসেবে নির্বাচিত হন। 10 মার্চ 2024 তৃণমূল বালুরঘাট লোকসভা নির্বাচনী এলাকা থেকে ভারতের 2024 লোকসভা নির্বাচনে প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করা হয়।
আর তারপরে তার সঙ্গে কথা বলেছিলাম আমরা, মানে আমাদের কলিগ কথা বলেছিলেন, সেখানে তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমরা এখন কথা বলছি বালুরঘাট কেন্দ্রের প্রার্থী বিপ্লব মিত্র সঙ্গে। তা বিপ্লব দা, প্রথমে যেটা বলবার সেটি হচ্ছে যে এই যে লোকসভা নির্বাচন, আপনার প্রতিদ্বন্দ্বী হচ্ছে সুকান্ত মজুমদার, সেক্ষেত্রে লড়াইটা কতটা কঠিন বা সহজ মনে হচ্ছে আপনার কাছে?
কোনো লড়াই কঠিন নয়, আবার কঠিন সোজাও নয়। আসলে যদি যোগাযোগটা সারা বছরের থাকে তাহলে লড়তে অনেকটা সুবিধা হয়। মানুষের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ এক বছর ধরে বা 365 দিন ধরে যারা করে থাকে তাদের একটু একটা অ্যাডভান্টেজ থাকে। আর হঠাৎ ইলেকশনের সময় যারা আসে তারা যত বড় দলেরই প্রার্থী হোক বা অন্য কেউ হোক, নেতা হোক, তাদের ক্ষেত্রে কিন্তু আমার নিজের ধারণা অসুবিধার সম্মুখীন তাদের হতে হয়। তা আমি 365 দিন ধরেই আমি মানুষের সঙ্গে মিশি, কাজ করি, বিপদ আপদে মানুষের উপস্থিত হই, সেদিক থেকে লড়াই করতে সেই কারণে আমার একটু সুবিধা তো হচ্ছে। অস্বীকার করে লাভ
অমিত শাহ যে এখানে এসেছিলেন, সভা করে গেছেন, সিএএ নিয়ে তিনি জনসভাতেও বলেছেন, তা সেক্ষেত্রে সামনে প্রধানমন্ত্রীও আসছে, কিভাবে মোকাবেলা করবেন?
দেখুন, সিএ নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই এখানটায়, কারণ আমরা একটা কথাই জানি, যতটুকু আমরা সংবিধান পড়েছি তাতে যারা আমাদের নাগরিক তারাই একমাত্র ভোটাধিকার পান এবং তাদের ভোটেই ভারতবর্ষের পার্লামেন্ট বা বিধানসভাগুলোতে নির্বাচনে নির্বাচকরা ভোট দেন। সুতরাং যখন একবার নির্বাচক হয়ে যাচ্ছেন, যে it is obvious যে সে মানুষটা নাগরিক, সেই কারণে সে ভোট দেওয়ার অধিকার পেয়েছে। তো সুতরাং এখানটায় সিএএ, যেটা ঠিক নির্বাচন ঘোষণার একদিন আগে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ঘোষণাটা করে দেওয়া হলো, আমার মনে হয় না এর কোনো যৌক্তিকতা আছে। না হলে এটা নিয়ে বহু জটিলতা তো হবে। এই কারণেই যে মোদিজি 10 বছর ধরে আছে, আমাদের গভর্নমেন্ট 13 বছর ধরে আছে, বা এইরকমই বিভিন্ন জায়গায় গভর্নমেন্টগুলো আছে, যে মানুষগুলোর নাম ভোটার লিস্টে প্রথম থেকে আছে, যে মানুষগুলো গ্রাম পঞ্চায়েতে ভোট দিয়েছে, পঞ্চায়েত সমিতি দিয়েছে, জেলা পরিষদে দিয়েছে কয়েকবার ধরে, আমাদের বিধানসভায় দিয়েছে, লোকসভায় দিয়েছে, তো সেই মানুষগুলোর তো অলরেডি নাগরিকত্ব হয়েছে বলেই তো তারা ভোটটা দিতে পেরেছে। এবং এখানটাতে একটা প্রসেসের মধ্য দিয়ে ভোটার লিস্টে নাম ওঠানো হয়। তো সেই জন্য এই যে সিএএ করে, এটা অন্য কিছু নয়, একটা মানুষের কাছে থ্রেট।
করার একটা ব্যবস্থা মাত্র, ভয় দেখানো, যাতে তোমাদের সিএ করে আমরা আবার নালে নাগরিকত্ব দেওয়ার প্রসিডিওরের মধ্যে আনবো, এইসব বলতে চাইছি। এটা ভারতবর্ষের আমাদের যে সংবিধান আছে, সেই সংবিধান এর যে আইন আছে, সেই আইনে এটা গভর্নমেন্ট পারে না। সেই জন্যে আমরা মনে করি যে মানুষকে ভয় দেখা, এই সিএ আইন এবং তারপরে পরবর্তীকালে এনআরসি এনে মানুষগুলোকে হ্যারাস করা, এটা সে ভয় পাইয়ে তাদের দিকে ভোটটা যাতে মানুষ দিতে বাধ্য হয়, ঝামেলার হাত থেকে বাঁচতে, সেই জন্যই করার চেষ্টা। আমাদের লাস্ট বিধানসভাতে 3টা আমরা জিতেছি, 3টা এখানটায় বিধানসভায় বিজেপি জিতেছে।
বিজেপি তিনটা।
সেই জায়গাতে আমরা যখন জিতেছি আমাদের কেন্দ্রগুলোতে প্রচুর ভোটের ব্যবধানে, আর যেখানটায় আমরা দেখেছি যে ওরা জিতেছে, বিজেপি জিতেছে, সেখানটা খুব সামান্য ব্যবধানে। যেমন তপনে 1600 ভোটে ওদের প্রার্থী জিতেছে, আমাদের গঙ্গারামপুরে জিতেছে ওদের প্রার্থী, সেটা হচ্ছে 4,500 ভোটে। ওদের বালুরঘাটে একমাত্র 13,500 ভোটে ওদের প্রার্থী জিতেছে। এই যোগ করলে যা হয়। আর আমাদের এখানটায় যেমন ইটাহারে আমাদের প্রার্থী 43,000-এ জিতেছে, আমাদের হরিরামপুরে আমি জিতেছি 22,700 সামথিং। আমি আমাদের যিনি কুসুমুন্ডি বিধানসভার যিনি বিধায়ক বিধায়িকা আছেন, তিনি জিতেছেন 12,500। তো যোগ করে এই 4টা জায়গায় যোগ করে আমরা জিতে আছি এবং তাতে দেখছি 80,000-এর উপরে আমাদের মার্জিনটা আছে বিধানসভাতে। সুতরাং যখন খুব একটা বিরাট ভালো সময় যাচ্ছিল যে বোধহয় বিজেপি দখল করতে যাচ্ছে রাজ্য, সেই সময়েও কিন্তু আমরা এই সিটটাতে 80,000-এর উপরে আমাদের মার্জিনটা রেখেছি। তো সুতরাং আমাদের এটা এই সিটে আমাদের হেরে যাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, 2000
এবার আমাকে দল বলেছে আবার আপনাকে লোকসভাতে দাঁড়িয়ে এই যে একটা বিরাট অত্যাচারী ভূমিকা এবং গণতন্ত্র বিরোধী যে আন্দোলন আমাদের পশ্চিম বাংলায়, যার নেতৃত্বে মূলত হচ্ছে, আমাদের গরিব মানুষদের পেটে লাথি মেরে যারা কেন্দ্রের টাকা বন্ধ করে দিয়ে গরিব মানুষকে বিপদে ফেলতে চাইছেন, তার যিনি নায়ক সেই সুকান্ত মজুমদার, তাকে পরাজিত করা এটা খুব জরুরি আমাদের দল মনে করছে। এবং সেই জন্যই আমাকে মন্ত্রীপদ থেকে আমি থাকার পরেও সেখানটায় তারা বলেছেন আপনি এই জায়গাতে এখন লোকসভাতে প্রার্থী হিসাবে দাঁড়ান, এই মানুষটাকে না পরাজিত করলে এ আমাদের বাংলার গণতান্ত্রিক ব্যবস্থাটা ধ্বংস হয়ে যাওয়ার মুখে দাঁড়াবে। সুতরাং
শেষ প্রশ্ন, রাজনৈতিক মহলে যেটা আমরা শুনতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি যে গোষ্ঠী কোন্দল, এই গোষ্ঠী কোন্দলের জন্য আজকে জেলাতে কি কতটা আপনার ইয়ে মনে হচ্ছে, মেকআপ দিতে পারবেন?
তো গোষ্ঠী দ্বন্দ্ব গোন্দল যেটা বলছেন আপনারা, কিছু স্বার্থান্বেষী মানুষ আছে, তার বাইরে কিছু নেই। সুতরাং সেখানটায় বলবার মতো কোনো উল্লেখযোগ্য কোনো ঘটনা নেই যেখানটায় আমরা এটা নিয়ে খুব চিন্তিত বা আমরা এই ব্যাপারে কোনো কমেন্ট করতে আমরা দরকার আমাদের নেই।
ব্রাত্য বসু এসেছেন, কদিন ধরে থাকবেন শুধুমাত্র এই বিষয়গুলো দেখবার জন্য, গোষ্ঠী কোন্দল
না না, ব্রাত্য বসু তো দেখবেন যে ভোটটা ঠিক মতো হচ্ছে কিনা, প্রিপারেশনটা হচ্ছে কিনা, তাকে পাঠানো হয়েছে এইভাবে অবজারভার করে। তো সুতরাং তিনি আসতেই পারেন, যাবেন, আবার আসবেন, এরকমই হবে।
কতটা আশাবাদী?
আমি 100 ভাগের মধ্যে 100 ভাগই আশাবাদী এই সিট তৃণমূল কংগ্রেসের দখলে যাবে এবং 1 লাখের উপরে 14 সালে যেরকমভাবে জিতেছিল এই সিট বামফ্রন্টের হাত থেকে নিয়েছিল, একইভাবে বিজেপির হাত থেকে এই সিট জিতে মমতা ব্যানার্জিকে আমরা উপহার দিই।
তৃণমূল প্রার্থী কিন্তু একেবারে কনফিডেন্ট। সে জায়গায় দাঁড়িয়ে 2014-র রেজাল্ট কি ছিল একবার সেদিকে নজর রাখবো। তৃণমূলের প্রার্থী ছিলেন অর্পিতা ঘোষ, তিনি ভোট পেয়েছিলেন 4,09,641, পার্সেন্টেজ যদি বলি 38.5%। আরএসপি বিমলেন্দু সরকার, তিনি ভোট পেয়েছিলেন 3,02,677, পার্সেন্টেজ বললে 28.4%। আর বিজেপি তখনও কিন্তু 3 নম্বরে ছিল বিশ্বপ্রিয়া রায়চৌধুরী, তিনি ভোট পেয়েছিলেন 2,23,014 জন, পার্সেন্টেজ 20.9%। এটা গেল 2014-র কথা। সুকান্ত মজুমদার তখনও কিন্তু আসেনি, বিজেপি কিন্তু 3 নম্বরে। তাহলে সুকান্ত মজুমদার ভারতীয় রাজনীতিবিদ, আমরা তো প্রত্যেকেই জানি। তিনি 2019 সালে ভারতীয় সাধারণ নির্বাচনে পশ্চিমবঙ্গের বালুরঘাট থেকে ভারতের সংসদের নিম্নকক্ষ লোকসভায় নির্বাচিত হন। বর্তমানে তিনি ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের দশম রাজ্য সভাপতি। 20 সেপ্টেম্বর 2021-এ তিনি পশ্চিমবঙ্গ বিজেপির প্রধান হিসেবে মনোনীত হন, মানে রাজ্যে তিনি দিলীপ ঘোষের জায়গায় আসেন। এই মুহূর্তে তিনি রাজ্য সভাপতি। সুকান্ত মজুমদার, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
রাজনীতিতে লড়াই কোনো সহজ হয় না, রাজনীতিতে সবসময় লড়াই টাফই হয় এবং এটা ঠিক বিপ্লববাবু এই জেলার সিনিয়র লিডার, কিন্তু আমার মনে হয় একটু বেশি সিনিয়র হয়ে গেছে। এই 76 বছর বয়সে এই কড়া রোদে ভোটের প্রচার করা মানে ওনার পক্ষে তো খুবই কঠিন, পারছেনও না সেরকম। এবং মাঝে মেজাজ হারিয়ে ফেলে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকেই বলছেন যেখানে লিড হবে না সেখান থেকে সরিয়ে দেবো, এই করবো অমুক করবো, কাউকে গাছে বেঁধে রাখবো। এই গাছে বেঁধে রাখা, সরিয়ে দেওয়া, এইসব ভয় ধমকি চমকি দেখিয়ে ভোট করানোর চেষ্টা করছে। দেখুন, আমাদের নির্বাচনী মূল এজেন্ডা হচ্ছে আমরা প্রচার দুতরফা প্রচার করছি। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থতা, চাকরি দিতে না পারা। এই যে লক্ষ্মীর ভান্ডারের প্রচার, তৃণমূলের এখন সব থেকে বেশি প্রচার হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের। কেন? কারণ মানুষের হাতে কাজ নেই, মানুষ লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা বা 1200 টাকা দিয়ে সংসার চালাতে হবে। সংসার চলবে? আমার তো মনে হয় না কারো সংসার চলবে। মানুষের হাতে কোনো কর্মসংস্থান নেই, মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যেতে বাধ্য হচ্ছে এবং ভয়ঙ্কর পরিস্থিতি, এবং তার সাথে সন্দেশখালির মতো ঘটনা। আমরা মহিলাদেরকে ওটাই বোঝাচ্ছি যে আজকে যদি আপনারা তৃণমূলের লক্ষ্মীর ভান্ডার আপনারা পাও না, আপনি পাবেন, বিজেপি এলে আরো বাড়বে, অন্নপূর্ণার ভান্ডার হবে 3000, 2000 থেকে 3000 টাকা হবে, গ্যাসের দাম 450 টাকা হবে উজালা যোজনায় যারা গ্যাস পেয়েছেন তাদের। কিন্তু সন্দেশখালির মতো ঘটনা যদি হয় যে লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখিয়ে আপনাদের হাত ধরে টানাটানি, বিছানায় শোয়ানো, এই যে তৃণমূল কংগ্রেস নেতাদের যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠুন, তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন। তার সাথে আমাদের প্রচার চলছে নরেন্দ্র মোদী আগামী 5 বছর ফ্রিতে রেশন দেবেন, গ্যারান্টি দিয়েছেন। নরেন্দ্র মোদী প্রত্যেকের বাড়িতে জল পৌঁছে দেবেন, জল জীবন মিশনের তার গ্যারান্টি নরেন্দ্র মোদী দিয়েছেন। তো এই যে আয়ুষ্মান ভারত, এখানে মুখ্যমন্ত্রী ঢুকতে দিচ্ছেন না, মানুষের এর ফলে অসুবিধা হচ্ছে, বাইরে গিয়ে মানুষ চিকিৎসা করাতে পারছে না। এই সমস্ত বিষয়, কৃষক সম্মান নিধি, অর্থাৎ মোদিজির যে 130খানা প্রকল্প আছে, এইরকম প্রকল্প আগে কোনো প্রধানমন্ত্রী করেননি, সেই বিষয়ে আমরা প্রচার করছি। অর্থাৎ একতরফা একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থতা, সরকারের অপদার্থতা, অন্যদিকে নরেন্দ্র মোদীর কাজ।
রেল নিয়ে কি বলবেন?
না, রেল তো আছে, রেল নরেন্দ্র মোদীর উন্নয়নের মধ্যে রেলের মডেল, রেলের যে উন্নয়নের মডেল সেটা চলছে। আমাদের রেলের কাজ তো সবাই জানে, গোটা জেলার বাচ্চা বাচ্চারা জানে দিল্লির ট্রেন চালু হচ্ছে আগামী 15 তারিখ, 16 তারিখ মোদিজি আসছেন। আমাদের গৌড় এক্সপ্রেসের লিঙ্ক চলতো, এখন তার জায়গায় এখন আমরা বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস ট্রেন পেয়েছি, নবদ্বীপের ট্রেন পেয়েছি, হাওড়া বালুরঘাট 2 দিন থেকে 5 দিন হয়েছে, গোটা রাস্তার ইলেকট্রিফিকেশন হয়েছে, অর্থাৎ সিক লাইন পিট লাইন হয়েছে। হিলি বালুরঘাটের জন্য 506 কোটি টাকা এসছে। এই বুনিয়াদপুর কালিয়াগঞ্জ খুলে দিয়েছি আমরা, গঙ্গারামপুরে দ্বিতীয় প্ল্যাটফর্ম, বুনিয়াদপুরে দ্বিতীয় প্ল্যাটফর্ম, বুনিয়াদপুর তার সাথে গঙ্গারামপুর বুনিয়াদপুরে ফুট ওভার ব্রিজ, আগামী দিনে গঙ্গারামপুরকে আমরা অমৃত ভারতে আনবো। তার সাথে যে ফুট ব্রিজ করা হয়েছে গঙ্গারামপুরে নদীর উপরে, পুনর্ভবা নদীর উপরে, প্রচুর কাজ। বানগড়কে আমরা প্রায় 3 কোটি টাকার ব্যবস্থা করে দিয়েছি, যেটা আগে কোনো হয়নি। পার্সেন্ট আশাবাদী বিজেপি এখানে জিতছে 100%।
কিরকম লিড পেতে পারে?
সে তো সময় এলে বলবে 1 লক্ষের বেশি লিড হবে।
এবার নজর রাখবো 2019-এর রেজাল্টের দিকে, কারণ সেই সময় সুকান্ত মজুমদার তিনি লিড করেছেন বিজেপির হয়ে, তিনি দাঁড়িয়েছিলেন, তিনি ভোট পেয়েছিলেন 5,38,654, 45%। আর তৃণমূলেতে তখন অর্পিতা ঘোষ তিনি ভোট পেয়েছিলেন 5,05,099 জনের, 42.2%। আরএসপি রনেন বর্মন তিনি ভোট পেয়েছিলেন 72,990, ভোট পেয়েছিলেন 6%। একেবারেই কিন্তু ফলাফলটা ঘুরে যায়।
আমরা দেখেছি যে এর মধ্যেই সুকান্ত মজুমদারের সমর্থনে ফিল্মস্টার মিঠুন চক্রবর্তী বারবার প্রচার করেছেন, বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari তিনি প্রচার করেছেন এবং রেল, বারবার রেলের বিষয়টাকে সামনে রেখে প্রচার চলছে। অন্যদিকে যদি আমরা তৃণমূলের দিকে নজর দিই, তৃণমূলের এই আসন সর্বশক্তি দিয়ে বাঁচাতে মরিয়া, কারণ সুকান্ত মজুমদার সেখানে বিজেপি প্রার্থী। সেই কারণে কিন্তু নানা রকমের স্ট্র্যাটেজি তৈরি হচ্ছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করেছেন। তাই এবারের ভোট যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা কিন্তু বলবার অপেক্ষাই রাখছে না। তাই এখান থেকে আমরা একটু 2024-এর মোট যে ভোটার তালিকা সেটার দিকে একটু নজর রাখবো। মোট ভোটার 13,17,315 জন, পুরুষ ভোটার 6,72,841 জন, মহিলা ভোটার 6,44,405 জন আর তৃতীয় লিঙ্গ ভোটার 69 জন। এটা গেল মোট ভোটার। সেখানকার স্থানীয় নেতা বিজেপির জেলা সম্পাদক তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন যে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন দুটো আলাদা নির্বাচন। লোকসভা নির্বাচন ভারতবর্ষের সরকার কারা করবে, আজকে স্পষ্ট প্রমাণ হয়ে গিয়েছে মানুষের কাছে যে আবার তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীর সরকার তৈরি হচ্ছে। সেই কারণেই মানুষ চাইছে যে সরকারে যে থাকবে তারই প্রতিনিধি সেখান থেকে করার জন্য। দেখুন 2019 সালে যখন ডক্টর সুকান্ত মজুমদার জিতেছিল তখন 6টি বিধানসভার মধ্যে 6টি আমাদের কোনোটি দখলে ছিল না, সেখানে বামপন্থীর দখলে ছিল, তৃণমূলের দখলে ছিল। তারপরে আপনারা দেখেছেন 2019 সালে ডক্টর সুকান্ত মজুমদার জিতেছে, এবার 3টা পেয়েছে, মানে এবার লক্ষাধিক ভোটের অধিক জিতবে তার প্রমাণ হচ্ছে। গতবার একটা বিধায়ক যখন ছিল না তখন যখন সুকান্ত মজুমদার আর 30,000-এর উপর মার্জিন দিয়ে জিতেছে, এবার 3টা বিধায়ক হয়েছে মানে আর আরো 30 লাখ 90,000, তার মানে 1,20,000-এর উপর বেশি এমনিতেই হয়ে যাচ্ছে। এটাই আমাদের আত্মবিশ্বাস, মানুষও বুঝতে পারছে এই জন্য যে বিধানসভা আর লোকসভার সঙ্গে অনেক ফারাক থাকে।
বালুরঘাট লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভা রয়েছে, তবে বালুরঘাট শহরটুকুতে যদি আমরা দেখি তাহলে দেখবো মোট জনসংখ্যা রয়েছে 1,64,816। তবে পুরোটার বিচারে যদি দেখি মানে বালুরঘাট লোকসভাতে তাহলে 12,54,497। আর এই বালুরঘাট শহরে পুরুষ রয়েছেন 82,574, মহিলা রয়েছেন 82,242। এরপরে যদি হিন্দু মুসলিমটা দেখি সেখানে হিন্দুর সংখ্যা রয়েছে 1,51,345 আর মুসলিম 755। এর পাশাপাশি আমরা সেখানকার স্থানীয় একজন তৃণমূল নেতা সুভাষ চাকি তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
19 সালে 33,000 সামথিং, 33,300 সামথিং ভোটে পিছিয়ে ছিলাম আমরা, আমাদের প্রার্থী হেরে গিয়েছিল। কিন্তু তার পরবর্তীকালে 21 সালে বিধানসভা নির্বাচন হয়েছে, 7টা বিধানসভার মধ্যে আমরা 4টা বিধানসভা পেয়েছি এবং সেখানে যা লিড হয়েছে এই 4টে বিধানসভা আমরা গঙ্গারামপুর, তপন এবং বালুরঘাটে পিছিয়ে পড়েছিলাম। সেখানেও আমাদের 19-এর যে মার্জিনটা ছিল তার চেয়ে অনেক কম হয়েছে এবং হিসাব নিকাশ করে দেখা যাচ্ছে আমরা প্রায় 85,000 ভোটে এগিয়ে আছি বিধানসভার নিরিখে।
সাংসদ হিসাবে, বিদায়ী সাংসদ হিসাবে উনি যে সাংসদের কোঠায় টাকা পেয়েছিলেন সেই টাকাটা খরচ করা ওনার কর্তব্য ছিল এবং সঠিক সময়ে সঠিক পরিমাণে যে টাকাটা এসেছিলেন সেই টাকাটা উনি খরচ করতে পারেননি। 17 কোটি সামথিং, তার মধ্যে প্রায় 9 কোটি টাকার মতন উনি খরচ করেছেন বিভিন্ন।
যেই সময় নাম ঘোষণা হলো সুকান্ত মজুমদারের, তারপরেই তিনি কিন্তু একটি প্রতিক্রিয়া দিয়েছিলেন। তিনি কি বলেছিলেন শোনাবো আপনাদের।
পার্টির কর্মী আমি এবং পার্টি আমাকে এই দায়িত্ব দিয়েছে দ্বিতীয়বার বালুরঘাট লোকসভা সিট জিতে নরেন্দ্র মোদীকে উপহার দেয়া, মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দেওয়ার জন্য। সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, মাননীয় সর্বভারতীয় সভাপতি শ্রী জেপি নাড্ডা সাহেবের প্রতি এবং মাননীয় অমিত শাহজির প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাই। এবং আমার বিশ্বাস, আমার জেলার মানুষ, আমার লোকসভার মানুষ, তারা আমার পাশে থাকবেন। আমি যা কাজ করেছি সেই কাজের হিসেব নিয়ে মানুষের কাছে ভোট চাইতে যাব।
বালুরঘাটে মেডিকেল কলেজ করতে হবে, এটা দাবি সুকান্ত মজুমদারের। আর তাকে নিয়ে কিন্তু তিনি রীতিমতো নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
খুব গরিব, এখান থেকে কলকাতা যেতে পারে না, পাশের জেলাগুলোতে মেডিকেল কলেজ আছে, আপনি আমার জেলায় একটা মেডিকেল কলেজ দেওয়ার ব্যবস্থা করেন। কি অন্যায় কাজ করেছি আমরা? কি কোনো অন্যায় কাজ করেছি? গরিব মানুষ চিকিৎসা পাচ্ছে না। আমি কিছু লোককে কলকাতাতে মেডিকেল কলেজে ভর্তি করে দিই, ওই তাপস আমাদের রঞ্জিত দায়েরা যোগাযোগ করে তখন করে দিই, কুশমন্ডি থেকেও করেছি, চিকিৎসা হয়েছে। কিন্তু কতজন মানুষ কলকাতা যাওয়ার খরচ জোগাড় করতে পারবে? সহজ তো না মুখের কথা বলা। আমাদের এখানে মানুষ দিনে 200 টাকা রোজগার করতে গিয়ে আমার গরিব ভাইদের মাথা থেকে পা অব্দি মাথার ঘাম পায়ে ফেলতে হয়। আর কলকাতা যাওয়ার ভাড়া হচ্ছে 400 টাকা 500 টাকা একবার যাওয়ার, ফেরার 400 টাকা, হোটেলে থাকতে হবে, খেতে হবে, ওষুধের টাকা, ডাক্তারের টাকা, দালালের টাকা। দালাল ছাড়া তো কোথাও ভর্তি হতে পারবেন না।
এরপরেই সামনেই রয়েছে নির্বাচন, আর তার আগেই কিন্তু একটা নিদান দিলেন সুকান্ত মজুমদার। কি নিদান দিয়েছেন শোনাবো আপনাদের।
26 তারিখ আসছে দিন পদ্ম ফুলে, 26 তারিখ আসছে দিন পদ্ম ফুলে, 26 তারিখ আসছে দিন পদ্ম ফুলে। ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দিবেন কোনখানে?
হ্যালো হ্যালো,
ভোট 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 দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
তাই 26 তারিখ সকাল সকাল যাবেন, সকাল সকাল গিয়ে ভোট দেবেন। প্রতি ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী থাকবে। আর আমি কেন্দ্রীয় বাহিনীর অফিসারদেরকে এই মঞ্চ থেকে অনুরোধ করছি, লাঠিতে তেল মাখিয়ে রাখবেন। আর খেলা হবে বলে যদি তৃণমূলের হারমাদরা ঢোকে বুথে, সোজা ছক্কা বাউন্ডারির বার।
কি হবে তো? তাই সকাল সকাল গিয়ে নিজের ভোটটা দেবেন। মায়েরা মনে রাখবেন, ওরা মিথ্যে বোঝাবে, বলবে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। suvendu adhikari, সুকান্ত মজুমদার দুজন এখানে উপস্থিত আছে। আমি শুভেন্দুদাকে সাক্ষী রেখে কথা দিচ্ছি, শুভেন্দুদা আবার বলবে লক্ষ্মীর ভান্ডার বিজেপি ক্ষমতা এলে 3000 টাকা হবে, অন্নপূর্ণা ভান্ডার হবে।
প্রচার করছেন প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা নেতৃত্বরা, তবে শেষ কথা বলবে কে? সাধারণ মানুষ। তারা কি বলছেন শোনাবো আপনাদের।
5 বছর সুকান্ত মজুমদার এখানকার সাংসদ ছিলেন, কতটা প্রত্যাশা পূরণ করতে পেরেছেন?
তিনি নিরলস, তিনি অনলসভাবে চেষ্টা করে গেছেন। তিনি ট্রেন যোগাযোগের ক্ষেত্রে অনেকটা চেষ্টা করেছেন, বানগড় সংস্কারের ক্ষেত্রে তার ভূমিকার কথাও আমরা জানি, এবং মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রেও তিনি একটা উদাহরণ তৈরি করেছেন। তবে 5 বছরে তো সবকিছু পূর্ণ হয় না। আমরা আশা করব যিনিই জিতে আসুন তিনি আমাদের এই জেলাকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য আরো নিরলস এবং ধারাবাহিকভাবে কাজ করে যাবেন।
নির্বাচনের খুব স্বাভাবিকভাবে আমাদের নানান রকমের প্রত্যাশা থাকে, কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলার মতন একটা প্রান্তিক জেলায় বাস করে আমাদের প্রধান এবং সর্বাপেক্ষা বেশি সমস্যার সম্মুখীন যেটা হচ্ছে আমরা দেখি যে এখানে শিল্পায়ন নেই, যার ফলে কর্মসংস্থানের একটা বড় অভাব, নতুন প্রজন্ম একেবারেই ধ্বংসের মুখে। কাজেই যে সরকারই আসুক, তারা যদি কর্মসংস্থানের দিকে গুরুত্ব দেয় তাহলে আগামী প্রজন্ম বাঁচে। এবং আমাদের এই জেলার ক্ষেত্রে যে বিশেষ করে আমরা দেখেছি রেল যোগাযোগের ক্ষেত্রে অনেকটাই হয়েছে আগের চেয়ে, এটা অস্বীকার করা যাবে না, কিন্তু তবুও কিছুটা ঘাটতি আছে। এই ঘাটতিগুলো যদি পূর্ণতা পায়, অর্থাৎ সম্পূর্ণ হয় আমাদের ইচ্ছেটা, তাহলে ভালো হয়।
সবচাইতে বড় প্রত্যাশা হচ্ছে আমাদের যে বেকার সমস্যা আছে, সেই বেকার সমস্যার সমাধান হোক। এটা হচ্ছে আমাদের সবচাইতে বড় প্রত্যাশা। যে আসুক সরকার, তারা এটার কাছে এই দিকে নজর দেবে, এটাই হচ্ছে আমাদের বড়।
আমাদের প্রত্যাশা শহরের উন্নয়ন, শহরের যোগাযোগ ব্যবস্থা ভালো, রাস্তাঘাট, লাইট, পথবাতি, হ্যাঁ, আর একটু যদি কর্মসংস্থান হয় খুব ভালো হয়।
সুকান্ত মজুমদার এখানে 5 বছর সাংসদ ছিলেন, তার প্রতি প্রত্যাশা কি ছিল, পূরণ হয়েছে?
প্রত্যাশা ছিল যোগাযোগ ব্যবস্থা ভালো, যোগাযোগ ব্যবস্থা ভালো হয়েছে, এটা আমি বলবো। আর গ্রামে পথবাতি দিয়েছে অনেক, খুবই ভালো, সাধুবাদ জানাই, আরো যেন হয় এই প্রত্যাশা রাখি।
প্রত্যাশা, আমাদের প্রথম প্রত্যাশা থাকবে আমাদের যে জেনারেশন বা তার থেকে আমাদের পরের যে জেনারেশন, সব থেকে বড় প্রত্যাশা কর্মসংস্থান। যে আসুক যেন কর্মসংস্থানের দিকে একদম গুরুত্বপূর্ণ সহকারে নজর দেওয়া হয়। এতে সমাজের, আমি শুধু সরকারি চাকরি বলছি না, বিভিন্নভাবে একটা কর্মসংস্থান, এতে আমার মনে হয় সমাজ অনেকটা সুস্থ হয়ে আসবে এবং পরিবার বা সামাজিকভাবেই যে একটা অনটন বা একটা চাপের মধ্যে আমরা আছি সেটা অনেকটা কমে যাবে বা একটু সুস্থভাবে বাঁচতে পারবো বা আমার মতো বা আরো অনেক।
এই সুকান্ত মজুমদার 5 বছর এখানে এমপি ছিল, তার প্রতি প্রত্যাশা কি ছিল?
হ্যাঁ,
প্রত্যাশা পূরণ হয়েছে?
প্রত্যাশা মোটামুটি পূরণ হয়েছে। সুকান্ত দাদা কাজকর্ম ভালোই করছে, রেলের কাজকর্ম ভালোই করছে, তারপরে বিভিন্ন রকমের যা দেখতে পাচ্ছি আগামী দিন হয়তো আরো অনেক প্রকল্প করতে পারে।
আরো কি প্রত্যাশা আছে?
আরো প্রত্যাশা যদি আমাদের এখানে যদি মেডিকেলটা যদি হয়, তারপর এইমসটা যদি আমাদের মানে উত্তরবঙ্গের মতো কোথাও যদি হয়, এইরকমই চাই আমরা।
আমাদের এখানে প্রধান সমস্যা যেটা, সেটা হচ্ছে মানে মেডিকেল। আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা ভীষণই অবনতি। একটা ছোট্ট খাট্ট সমস্যার জন্য আমাদেরকে দূর দূরান্তে ছুটতে হয়, সেখানে পেশেন্ট এক্সপায়ারও করে যেতে পারে। এইটা ভীষণ পরিমাণে একটা সমস্যা। প্রথম হবে জীবন, জীবন মানে জীবন যুদ্ধ নিয়ে যে জিনিসটা, আমরা জীবন মানে যা কিছু আমাদের জীবনকে ঘিরে, সেই জায়গাটা অবশ্যই উন্নতি চাই, যেটার এক ফোঁটাও বালুরঘাটের মতো জায়গায় নেই। নিজে আমি ভুক্তভোগী আমার সন্তানকে নিয়ে, এটা আমি খুব ভাবে ফেস করি, প্রতিটা মুহূর্তে ফেস করি যে একটা ছোটখাটো সমস্যার জন্য আমাদেরকে বাইরে পাঠিয়ে দেওয়া হয়। এবার একটা অসুস্থ মানুষ অত দূর অব্দি যেতে তো পারে, যাকে তো যেতে তো হবে। এবার সেখানে যাওয়ার পরেও চিকিৎসা ব্যবস্থাতে এতটাই অবনতি, আপনার কাছে প্রচুর পয়সা থাকতে হবে, সে মুহূর্তে নাও থাকতে পারে। এটা প্রথম প্রত্যাশা। দ্বিতীয় প্রত্যাশা হচ্ছে শিক্ষা। জীবনে চলার পথে দুটো জিনিসের দরকার, একটা স্বাস্থ্য, একটা শিক্ষা। যে দুটোর একটাও আমাদের এই ছোট শহরে নেই। শিক্ষার ব্যবস্থার উন্নতি ভীষণ দরকার।
সাধারণ মানুষ বেকারদের কর্মসংস্থানের কথা বলছেন, মেডিকেলের কথা বলছেন, পাশাপাশি রেলের কথা বলছেন। যদিও তারা বলছেন রেলের কিন্তু বেশ খানিকটা কাজ হয়েছে। রাজনৈতিক দলের প্রত্যেকটা নেতারাই মাঠে ময়দানে এই মুহূর্তে লড়ছেন। তাপমাত্রা যতই বাড়ুক না কেন তারা কিন্তু কোনোটাই মানতে নারাজ। চাঁদি ফাটা রোদেতে তারা প্রচার করছেন। তবে ফলাফল কি হয় তার জন্য আমাদের প্রত্যেককেই অপেক্ষা করতে হবে। নজর থাকবে 4 জুনেতে, সেই দিনকে জানতে পারা যাবে যে বালুরঘাট লোকসভা কেন্দ্র কার হাতে চলে গেল। এরকমই প্রত্যেকটা লোকসভা কেন্দ্রের মধ্যে গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রের আপডেট দিয়ে থাকবো আমি। সঙ্গে থাকুন আজ তক বাংলায়, নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
aaj tak Bangla, দেশের ভরসা, এখন বাংলার ভরসা। আজ।